কাওয়ালি আর সুফি গানের সেরা শিল্পী Rahat Fateh Ali Khan ঢাকায় আসলেন। শীতের গোধূলিতে ঢাকাবাসীকে শোনালেন গান। তিনি যখন মঞ্চে উঠলেন তখন রাত ৯টা ৫৫ মিনিট। তার আগমনে দর্শকদের বাঁধ ভাঙা উল্লাসে মুখর হয়ে ওঠে ঢাকার আর্মি স্টেডিয়াম। শিল্পী মঞ্চে উঠে দর্শকদের অভিবাদন জানিয়ে বলেন, আসসালামু আলাইকুম বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি। এরপর শুরু করলেন গান। প্রথমে গাইলেন তু না জানে আসপাস হে খোদা। এরপর একে একে গেয়ে শোনান সাজনা তেরে বিনা, ওরে প্রিয়া, জরুরি থা মেরে রাশকে কামার। আর্মি স্টেডিয়ামে অনুষ্ঠিত ইকোস অফ রেভলিউশন কনসার্টটি জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহত ব্যক্তিদের পরিবারগুলোকে সহায়তার জন্য আয়োজন করা হয়। স্পিরিটস অফ জুলাই নামের প্ল্যাটফর্ম এই আয়োজন করে। জুলহাস জুবায়ের ও দীপ্তি চৌধুরী অনুষ্ঠান উপস্থাপনা করেন।
আমাদের অভ্যুত্থানের পরে এরকম একটি আয়োজনের আসলে প্রয়োজন ছিল।
পাকিস্তানের সাথে সাংস্কৃতিক বিনিময়ের অংশ হিসেবে ঢাকায় এসেছেন Rahat Fateh Ali Khan, এমনটি জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। এর আগে অবশ্য বহু বছর পরে পাকিস্তানের বাণিজ্যিক জাহাজ নোঙর করেছে বাংলাদেশের বন্দরে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বাংলাদেশ পাকিস্তান কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিকতায় রূপ নিচ্ছে। পূর্ব পাকিস্তান থাকা অবস্থায় এদেশের সম্পদ থেকে প্রাপ্ত আয় ফেরত চাচ্ছে বাংলাদেশ। এ সময় রাহাত ফতেহ আলী খানের এ সফর দু দেশের সাংস্কৃতিক বিনিময়ের পাশাপাশি কূটনৈতিক ও বাণিজ্যিক বিনিময়ের দ্বার খুলবে বলেও মনে করেন অনেকে।
I'm singing in my home ground.
অভ্যুত্থানের প্রতিচ্ছবি ছিল এই কনসার্ট। তার থেকে আয় করা অর্থ শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশনে অনুদান দেওয়া হবে বলে জানা গেছে। এ কারণে রাহাত ফতেহ আলী খানও বিনা পারিশ্রমিকে এই সঙ্গীতায়োজনে অংশ নেন। রাহাত ফতেহ আলী খানকে অনুসরণ করে দেশের শিল্পীরাও স্বল্প পারিশ্রমিকে অংশ নিয়েছেন এই কনসার্টে। ব্যান্ড দল আফটারম্যাথ, চিরকুট ও আর্টসেল সহ দেশীয় শিল্পীরা অংশ নেয় এই কনসার্টে। আর কনসার্টের শেষ আকর্ষণ ছিল Rahat Fateh Ali Khan. এদিকে মঞ্চে এসে জুলাই হত্যার বিচার চাইলেন আহতরা। উপমহাদেশের নন্দিত কণ্ঠশিল্পী Rahat Fateh Ali Khan দ্বিতীয় দিনের মতো মঞ্চে উঠেন বিপিএল T20 music fest 2025-এ। দেশের আলোচিত ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগ বিপিএল এর আসন্ন আসরকে বর্ণাঢ্য করে তুলতে এই কনসার্টের আয়োজন করেছে বাংলাদেশের ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা বিসিবি। সুফি গানের পাশাপাশি বলিউডের অসংখ্য সিনেমায় প্লেব্যাক করেছেন Rahat Fateh Ali Khan. নুসরাত ফতেহ আলী খানের উত্তরসূরি এই শিল্পীর ভক্ত অনুরাগীর সংখ্যা উপমহাদেশে অনেক। তার কাওয়ালি গান বাংলাদেশের মানুষের হৃদয়কেও আন্দোলিত করে।